আর আমি যে দামে আর যে রেটে যেই গরু দিব, এই রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ওই দামে তো গরু দিতে পারবে না।
কেউ গরু দিতে পারবে না তো ভাই,
এত জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরু এই দামে কেউ দিতে পারবে না, এই চ্যালেঞ্জ করলাম।
এই গ্রামে কেউ দিতে পারবে না, তাই না? চ্যালেঞ্জ থাকবে দামের দিক দিতে, তাই না?
প্রত্যেকটা গরু 15-20 হাজার টাকা করে কম পাবে, প্রত্যেকটা গরু টাকা করে কমে দেবো।
প্রত্যেকটা গরু 15 থেকে 20 হাজার টাকা কমে গরু কিনতে পারবে দর্শক। আর সর্বনিম্ন ভাই কেমন দামে দিবেন আজকে গরুগুলো? আজকে
সর্বনিম্ন আশি গরুর দাম থাকে 75 ভাই, মাত্র 75, একদম হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
মাত্র 75,000 টাকায়। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করছি বিখ্যাত অরণখোলা পশুরহাট। দর্শক, অরণখোলা পশুরহাটে যেগুলো আজকে আপনার খামার গরু সার গরুগুলো আছে দর্শক, সেই গরুগুলো কিন্তু আজকে আপনার মাঝে তুলে ধরবো। আর এই গরুগুলো কিন্তু কালেকশন করেছেন সকলে চিনে থাকেন আমাদের শুভ ভাই। শুভ ভাই কিন্তু এই গরুগুলো কালেকশন করেছেন। এক এক গরুগুলো দেখাবো আর দরদাম সম্পর্কে জানাবো, শুভ ভাই কেমন দরদামে এই গরুগুলো বিক্রি করবেন আর বাজার দরটা কেমন যাচ্ছে এই গরুগুলো, সে তথ্যগুলো কিন্তু দর্শক আজকে আপনারা তুলে ধরবো। চলেন এক এক কথা বলি ভাইয়ের সাথে আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাইজান অনেকদিন পর কিন্তু আজকে আপনার ভিডিও করতে আসলাম আপনার ঢোকায় ভাই,
আসলে গরু বেচা কিনা ব্যস্ত থাকি, বেচা কিনা ভালো হইলে যে আজকে আবার হাটে ক্রেতা কম টাকা যাচ্ছে ভাই, বুঝলেন?
ব্যস্ত না থাকেন। হ্যাঁ কে থাকুন।
ওই জন্য মনে করেন যে আবার সময় পালে
কিছুদিন আগে ভাইয়া এই গরুগুলো কিন্তু অনেক চাহিদা ছিল, এখন কেমন চাহিদা আছে?
এখন মানুষের বাড়িতে ধান মান লাগাচ্ছে, গৃহস্থ গরু সংগ্রহ কম,
একটা চর না না, একটা চর।
ফ্রিজিয়ান সার গরু, তাই না? চলেন যেগুলো কালেকশন রাখছেন এক এক আমরা দর্শকের দেখাই ভাইজান। ভাইজান সিরিয়াল প্রথম আমাদের সামনে একটা বাস রাখছেন সাদা কালো পিন, মার্শাল, এটা কি জাতের গরু ভাইয়া?
জি, এটা একটা 100 হলস্টেইন ফ্রিজিয়ান।
100 হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না ভাইয়া?
জি
মাশাআল্লাহ দর্শক আপনারা যদি মাজারা দেখাই দিই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক এখন এক হাত, তাই না?
দর্শক, এই যে মাজার চওড়া কত বড় তাই দেখো, এখনই এক হাত।
মাজা মাথা একদম খাওয়া দাওয়া সুস্থ সবল আছে দর্শক, আপনারা যদি দেখেন মাশাআল্লাহ। এই পাশ থেকে পিনটা দর্শক আপনাকে পুরোপূর্ণভাবে দেখাই দিই, নাভি যাতে দর্শক মাশাআল্লাহ পাঁচটা গিয়ে। ভাইজান এটার বয়স কেমন আছে বলেন তো?
এটার বয়স আপনার 13 মাস প্লাস।
13 মাস বয়স হবে, তাই না?
জি,
দর্শক এটা যদি কোনো দর্শক নিতে চায় ভাইজান কেমন দাম পড়বে?
এটা এটা মুখে গল্প করে লোক তো গল্প দেয় ভাই, আর আমি গরু দিয়ে প্রমাণ করি।
আজকে গরু দিয়ে প্রমাণ দেবেন আজকে?
মানুষ তো মুখে মেলা কিছু কয় ভাই, আপনারা তো বুঝেন, আপনারা দেখেন গরু দেখে যাচাই বাছাই করে নেন।
হ্যাঁ মুখে বলবে।
ওরকম আরো 10টা খামার ভিডিও দেখবি, দেখি স্যার আমার থেকে মাল সংগ্রহ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কেমন পড়বে?
এটা ভাইয়া ফিক্সড প্রাইস 75,000 টাকা।
এর মধ্যে দর্শক দরদাম করতে পারবে না, এটা কোনো দরদাম চলবে না, তাই না?
এটার কোনো দরদাম চলবে না, না এটা ফিক্সড 75।
পরবর্তী ভাইজান যেটা রাখছেন সেটা আমরা দর্শক একটু দেখাবো।
হ্যাঁ দেখ,
পরবর্তী একদম সাদা কালার, এটা কি জাতের গরু ভাই?
এটা একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান সার গরু ভাইয়া।
100 ফ্রিজিয়ান সার বাচ্চা, তাই না?
জি,
মাশাআল্লাহ দর্শক মাজা জড়ি দর্শক আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, মাজা প্যাচেরটা গিরা দর্শক খেয়াল করেন,
গরু কাক বলে গরু দর্শকের চিনতে হবে।
চিনতে হবে, তাই না?
গরু দেখাও দর্শকের, দেখাও
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখেন যদি এই পাশটা দেখাই দিই মাশাআল্লাহ, জাত কিনতে হবে, তাই না?
গরু জাত কিনতে হবে, জাত। জি, এটার বয়স 17 মাস।
এটার বয়স কেমন আছে ভাই? 17 মাস বয়স হবে, তাই না?
জি, এটা একটা বিগ সাইজের গরু হবে ভাই, এটা মুখের কথা না, দর্শক দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখেন একদম বিগ সাইজের, তাই না? দর্শক দেখলে বুঝতে পারবে, তাই না?
যেসব খামারি গরু লালন পালন করে, গরুটা দেখলে আসলে কি এর মধ্যে আছে তারা বুঝে, ঠিক আছে?
তারা বুঝতে পারবে, তাই না? যারা গরু লালন পালন করেন তারা কিন্তু দর্শক গরু এমনি বুঝে ভাইয়া, যারা লালন পালন করেন এসব গরুগুলো তারা কিন্তু বুঝবে না ভাইয়া, একদম দেখে মন ভরে যাবে, তাই না?
জি, দেখেই মন ভরে যাবে। এরকম গরু যে দুইটা যদি 10টার দরকার নাই, দুইটা বাইরে তুলে পারে মন প্রাণ ভরে যাবে।
মন প্রাণ ভরে যাবে, তাই না?
জি এটার দাম চাচ্ছি 95,000।
এটার দাম কেমন? মাত্র 95,000 টাকা ভাই।
জি,
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তো ভাই?
হালকা সীমিত দরদাম করার সুযোগ থাকবে ভাইয়া, এক দামে তো গরু বেচা কেনা হয় না।
সীমিত? না না না, যেহেতু আপনি কিন্তু পাইকারি রেটে কিন্তু গরুগুলো বিক্রি করেন ভাইজান, একদম পাইকারি রেট, তাই না?
আমরা 12 মাসই পাইকারি রেটে গরু বেচি। জি,
পরবর্তী সিরিয়াল তৃতীয় নাম্বার, এতে সেম ভাই একই রকম কালার, এটা কি জাতের গরু ভাই?
সেম। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, যে কটা গরু আছে সবই, যে কটা দেখাবে কেউ কাছে কমলা 19 আর 20।
সবই কেউ কাছে কম থাকবে না। পাইছে একটা গিরা যদি দর্শক আপনারা
হ্যাঁ, অনেক মোটা, পিলারের মতন মোটা মোটা।
পেলারের মতন মোটা, তাই না?
এটা তো মুখের কথা না, আপনার ক্যামেরা জুম বাদে ভিডিও করেন, দর্শক যেন প্রতারণার শিকার না হয়।
মাশাআল্লাহ, শিকার না হয়, তাই না? তারপরে দর্শক সরজমিনে আসবেন আপনারা, কিন্তু সরজমিনে আসলে সবচেয়ে ভালো, তাই না?
হ্যাঁ, জুম বাদে সুন্দর করে দেখান, সরজমিনে আইসাই লিখে ভালো।
মাজার শেপটা যদি দর্শক দেখায় দিই, মাশাআল্লাহ, মাজার শেপ, মাথাটা। ভাই এটার বয়স কেমন আছে ভাইজা?
এটার বয়স 18 মাস।
18 মাস বয়স হবে, তাই না?
জি,
মাশাআল্লাহ, এত সুন্দর গ্রোথ পাইছে বাচ্চাটা, মাশাআল্লাহ। দেখুন 18 মাস বয়স হবে। এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে? হ্যাঁ,
এটাও চাওয়া দাম 95।
95,000 টাকা মাত্র।
জি,
এর মাঝে কি দর্শকের দরদাম করতে দেবেন ভাই?
ওই একটা 75 বাদে আপনার যেগুলো গরু দেখাবো সবই 95।
সব 95।
আর লটে যদি কোনো ভাই যদি একসঙ্গে যদি এই 7টা গরু নিতে চায়, তার জন্য গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে এই 7টা যদি কোনো দর্শক একসঙ্গে নেয়, তাই না?
জি,
পরবর্তী ভাই এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম 100, কেউ কাছে কম না।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না? একদম 100,
যে কটা গরু আছে একবারে মন প্রাণ ভরে দেওয়ার মতন গরু ভাইয়া।
একদম মন প্রাণ ভরে যাবে তো দর্শককে। আচ্ছা দর্শক মাথা যদি দেখাই দিই, মাজার শেপ, মাথাটা যদি দর্শক দেখাই দিই, মাশাআল্লাহ, মাজার শেপ, পায়ের চারটা গিরা যদি আপনারা দর্শক খেয়াল করেন। ভাই এটার বয়স কেমন আছে? এটা
এটার বয়স সব 17-18 মাস করে ভাইজান।
17 থেকে 18 জন বয়স হবে, তাই না?
জি
যেহেতু আপনার কেনা জিনিস, বয়সটা আনুমানিক বলা হচ্ছে, তাই না ভাই?
জি ভাইয়া, জি জি, বেশি হবে তাও কম না, আমি ওই বেশি বলি সারে মানুষের প্রতারণায় শিকার হওয়া যাবে না।
এটা যদি কোনো দর্শক
আমি প্রয়োজনে 2-1 মাস বয়স কম বলবো ভাই, কিন্তু 2-1 দিন বয়স বেশি বলবো না।
শিকার হবে যাবেন, কম বলবো, বেশি বলা যাবে না, তাই না ভাই?
তুমি দর্শক দেখাও, তুমি তো অজানা কিছু না, তুমি তো এরকম আরো 10-20টা খামারে ভিডিও করো, যে মানুষও ভিডিও ছাড়ে কথা বলে, আমার গরুটাকে দেখাও, তাহলে দর্শকই যাচাই বাছাই করতে পারবে যে আসলে শুভ ভাই কি বলতেছে।
না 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 না, হ্যাঁ আমি অবশ্যই ভিডিও করছি ভাই। সবাই কি বলতেছে তাই না?
আর আমি যে দামে আর যে রেটে যেই গরু দিব, এই রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ওই দামে কেউ গরু দিতে পারবে না।
কেউ গরু দিতে পারবে না তো ভাই,
এত জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরু এই দামে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ করলাম।
এই গ্রামে কেউ দিতে পারবে না, তাই না? চ্যালেঞ্জ থাকবে দামের দিক দিতে, তাই না? আর ভাইজান এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে তাহলে
এটার দাম ভাইয়া লটে নিলে কইলাম 95,000 টাকা পার পিস।
পার পিস, তাই না?
জি, সিঙ্গেল নিলে ওটা আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে হবে, বিভিন্ন এক একটা গরু এক এক রকম ভিন্নতা আসবে।
7টা লট। আর যদি দর্শক সিঙ্গেল নিলে কেমন দাম পড়বে? দামের ভিন্নতা আসে, তাই না? পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু?
এটাও একটা বিগ সাইজের হলস্টাইন ফ্রিজিয়ান।
বিগ সাইজের হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
ওর মাজাটা দর্শক দেখান, কলসি বসায় নিয়ে যাবে এখানে কলসি। এ মুখের কথা না, দর্শক দেখাও, গরু জাত চিনতে হবে,
কলসি বসানো যাবে দর্শক আপনারা, মাজা মাথা যদি দর্শক জাত দর্শক চিনবে। দর্শক আপনি যদি সরজমিনে আসেন দর্শক, তাহলে আপনার জাত মান কোয়ালিটি সব কিছু।
সরজমিনে আসতে হবে। এ তো বিগ সাইজের গরু আপনার ফোনেই আটতেছে না আমার জানা মতে।
ফোনে আসছে না দর্শক, হ্যাঁ ফোনে ক্যামেরা আসছে না,
এ ছোট লাগতেছে, মানুষ ছোট গরু বড় করে, আর আমার বড় গরু আপনার ক্যামেরায় আটবে না।
ক্যামেরা আসবে না ভাইয়া, ঠিক বলছেন।
তাই দর্শক ভাই আপনারা অনুরোধ, আপনারা সরজমিনে আসেন, আইসি দেখি যাচাই বাছাই করিলেন।
সরজমিনে আসেন দর্শক, যাচাই বাছাই করে নিতে পারে, তাই না ভাইজান?
জি,
এটার বয়সও তার আমি 17 মাস
এটা 18 প্লাস আছে ভাই।
18 প্লাস আছে, তাই না?
এটা ওইগুলো হচ্ছে বড় সাইজ, দেখছেন না আপনি?
লটে এগুলো 95,000 টাকা পার পিস, তাই না? আর যদি সিঙ্গেলের দর্শক আমার দর্শক যদি এই গরুটা নিতে চাই, বিভিন্ন দামের আছে, ভিন্নতা আসবে তো।
জি জি ভাই, সিঙ্গেল লেবার ভাই বিভিন্ন দামের আছে, কথা বুঝছেন? এই গরুটা মনে করেন সিঙ্গেল লেবার আপনার কাছ থেকে 95, আমি এটা দিতে পারবো না ভাই, কারণ এটা মনে করেন কি যে 90-এর উপর আমার টাকা দেয়া আছে, আমার গাড়ি ভাড়া খরচ আছে, রাখাল খরচ আছে, এই গরুটা আপনি 95 তখন আর দিতে পারবো না।
দিতে পারবেন না? না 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 না, হ্যাঁ তা তো আছে ভাই, দিতে পারবেন না, দামের ভিন্নতা আসবে তো।
মনে করেন মেলা এরকম হাটে আপনি চ্যালেঞ্জ অ্যাড্রেস যার ভাই দুটি গরু না, এই সারি একটা ঢোকার পিছিয়ে দাঁড়া সারি ভাই এই লাট আমার 20টা গরু আন্দাজে দাম কয় দিলি ভাই, ওইসব কাজ আমরা করে নিব।
হ্যাঁ হ্যাঁ এগুলো তো আছে, হ্যাঁ আছে
গরু দর্শক দেখান।
গরু। হ্যাঁ দর্শককে দেখাচ্ছি মাশাআল্লাহ, দেখেন এগুলো মাজার শেপ। পরবর্তী ভাইজান যেটা কালেকশনে রাখছে আমার দর্শক এটা দেখাবো।
1,15,000। হ্যাঁ
পরবর্তী মাশাআল্লাহ একদম বিগ বডি ফ্রেম দেখতে পাচ্ছি ভাই।
জি, ইয়ে রে আল্লাহ রে ভাই, এসব গরু একটাই এক গোয়াল, ছোটখাটো যে কোনো গরিব মানুষ যদি যা গোয়ালে লাগে দরজা দিয়ে আর বাড়াবি না।
এটা কি জাতের গরু ভাই? একটা এক বলে তাই না? দৌড়া যদি বাড়াবেন এগুলো তাই না?
হ্যাঁ, এমন একটা বিগ সাইজের গরু, গরুটা হাত চামচুচা রসুনা চুচা, লোকটা যে এইসব জায়গায় লুজ জায়গায় টানে ভাই, এই দেখেন এই জায়গা টানি দেখাচ্ছি, দেখেন ঠিক আছে, যে জায়গা বলবি না ওই জায়গা টানতেছি।
মাশাআল্লাহ এর চামচুচা একটু দেখেন তো ভাই, চামচুচাটা দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখেন চামচুচা কিন্তু মাশাআল্লাহ। দর্শক দেখেন এই পাশে দেখেন চামচুচা দর্শক আপনি সবাই দেখেন ভাই, এগুলো তো লিভার টনিক জিঙ্ক এখন খাওয়াইতে হবে তাই না ভাইজান?
এগুলা নিয়ে যায় খাওয়াতে হবে ভাই, কি জন্য এগুলো আমরা সংগ্রহ করা গরু, আমরা বাড়ির দুই একদিন থাকে, যেমন কালকে মনে করেন যে রেস্ট দিয়েছে, আজকে হাটে উঠাইছে, আল্লাহর রহমতে বিক্রি হয়ে যেতে পারে।
খাওয়াতে হবে তাই না? সংগ্রহ দুই একদিন থাকে তারপরে বিক্রি হয়তো আশা করা যায় ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাবে।
আর আমাদের কন্টিনিউ মনে করেন কি যে সবসময় বাসায় কালেকশন থাকে, সরজমিনে আসবেন নিত্য নতুন কালেকশন থাকবে, দেখি যাচাই বাছাই করে চলে যাবে।
কালেকশন থাকে যাচাই বাছাই করে নিতে পারবে তাই না ভাইজান?
জি ভাই, জি লটে 95।
এটা লটে 95, আর সিঙ্গেল নিলে আপনার সাথে কথা বলে নিতে হবে তাই না?
জি ভাইজান,
পরবর্তী একদম এটা তো সাদা কালার ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 100 একটা বাচ্চা ভাই।
100 বাচ্চা তাই না? পাইচেরটা গিরা যদি দর্শক দেখেন একদম পিলারের মতন মোটা মোটা মাশাআল্লাহ। যদি পাইচেরটা গিরা মাজার শেপ। ভাইজান এটার বয়স বলেন তো কেমন আছে?
এটার বয়স ওই 17-18 মাস ভাইজান।
এটারও বয়স 17 থেকে 18 মাস।
এই দামে আপনার আজকের প্রোগ্রামে যে গরুগুলা দেখাচ্ছি আশা করি এই দামে পাবেন না, কারণ বাজার খুবই খারাপ, গরু বেশি ঘরে উঠতে হবে মনে করেন, কারণ বাজার ধরে বেচতে হবে।
বাজার খুবই খারাপ, গরু বেশি ঘরে উঠতে হবে তাই না?
আমার যে গরু লস যাচ্ছে তা না ভাই, আমার অল্প ডাল ভাতের পয়সা হলেই মেলা, আমার বেশি লাভের দরকার নাই।
দরকার নেই, কিন্তু গরু সেল দিত নিত্য নতুন গরু দেন।
গরু সেল দিতে হবে, আমার গরু অল্প লাভ করবো, সেল দেবো বেশি ভাই, তাহলে আমার পোষা যাবে, তাহলে দর্শক খুশি থাকলে আমিও খুশি।
হ্যাঁ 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 সেল দিবেন বেশি তাই না? পোষা যাবে তাই না? আপনিও খুশি। এটার বয়স বলেন?
এটার বয়স 17-18 মাস ভাই।
17 থেকে 18 মাস, মাত্র 95,000 টাকা লটে।
জি
আর সিঙ্গা নিলে আপনার সাথে দামের ভিন্নতা আসবে তাই না?
জি ভাইজান, দামের ভিন্নতা আসবে।
পরবর্তী সর্বশেষ এটাও তো একটি বিগ বডি গরু রাখলেন ভাইজান, সব বিগ সাইজের গরুগুলো আজকে তাই না?
বিগ মানে যা আছে সবই বিগ সাইজের। আপনার ফোনের ক্যামেরায় আটতেছে নাকি আমি তো এটি বুঝতে পারছি না ভাই।
না না ক্যামেরা ভাই আসছে না, অনেক দূর থেকে ভিডিও করছে তাও।
মনে করেন ছোট গরু তো বড় লাগে দেখতে, আর আমার বড় গরু মনে হয় ছোট লাগবে আপনার ক্যামেরায়।
হ্যাঁ ছোট লাগবে তা লাগছে ভাইজান। এই সেই গরু তাই না?
তো মনে করেন সেই গরু এইসব সেই জাতমান, এটা একটা সম্পূর্ণ একটা কোয়ালিটি ফুল গরু।
পাইচেরটা গিরা কোয়ালিটি ফুল গরু তাই না? মাশাআল্লাহ। মাজাটা যদি দর্শক আপনার মাঝে দেখায় যে মাজা শেপ। ভাইজান এটার বয়স কেমন আছে? এটা
এটার বয়স ভাই 20 মাস মনে করেন, কিন্তু তো আছে 19-20 এরকম।
19-20 মাস বয়স হবে তাই না? লটে নিলে 95, আর যদি সিঙ্গেল নেন আপনার সাথে দামের ভিন্নতা আসবে তো তাই যান।
হ্যাঁ, সিঙ্গেল নিলে ভিন্নতা আসবে ভাই।
ভাইজান আজকে তো কালেকশন এগোটাই ছিল তাই না?
জি ভাই,
আর দর্শকদের কোনো কিছু বলবেন ভাইজান?
দর্শকের উদ্দেশ্যে বলার কিছু নাই ভাই, ভাত মাছ আপনারাও খান আমরাও খাই, এই ভিডিওতে আপনার এই ফা ফাসাল ভাই লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ
একদম অরিজিনাল জায়গায় খামারে আসেন, ওই দালালের চক্করে পড়বেন না ভাই।
সরজমিনে আসে
আর আমার কোনো খামারি এলাকায় পাঠাবেনও না, আমার কাছে কারো পাঠাবেন না, এই মুনাফা রাখা লাগে ভাই। একটা খামারের এলাকা ডাকলে আসবেন, ও কোনো কথা কবেন, ওর জন্য পার পিসে 10,000 টাকা রাখা লাগে।
মুনাফা রাখা লাগে, তাই না? 10,000 টাকা পার পিসে রাখা লাগবে।
তো ওইটি দিতে গেলে পারে ভাই আপনাকে এসব গরু 95 দিতে পারবো না, তখন এর দাম হিসাবে ধরেন 1,75,000, 1,10,000-এর নিচে দামই কাটবে।
না না, 95 দশমিক দেওয়া যাবে না, দামে কাটবে না, তাই না?
কারণ ওই যে আর একটা খামারে গেলে আসেন 10,000 দিতে হবে।
10,000 দিতে হবে,
তাই ভাই সরাসরি একজনকে বিশ্বাস করেন, একটা খামারে আসেন, প্রতারণায় পড়বেন না।
প্রতারণা দর্শক করবে না, তাই না ভাই?
জি ভাই,
আমার কোনো দর্শক যদি ভাই হাটে না আসতে পারে, আপনি যদি ব্যাংকে টাকা লাগাই দেয় তার জন্য কেমন সুযোগ সুবিধা দেয়?
হাটে না আসতে পারলে পারে ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার দেবো, ভোটার আইডেন্টি কার্ড দেবো, ওনারটা দিবে, আমার অ্যাকাউন্টে টাকা লাগাই দিবে, আমার নিজ দায়িত্ব তার বাসায় যায় পোষাতে আসবো।
গরুগুলো পোষা দিয়ে আসবেন তো,
যেতে বেল বাসায় পোষা বিলে রাস্তায় ডাকাতি ছিনতাই অ্যাক্সিডেন্ট যা আছে সব আমার দায়ভার থাকবে।
সব দায়িত্ব আপনার থাকবে ভাইজান,
আর আপনার বাসায় পোষা দেওয়ার পরে সে দায়িত্ব তো শেষই হয়ে গেল।
আপনার সে দায়িত্ব তো আমারই হয়ে যাবে। আপনি যদি বাসায় পৌঁছে দেন ভাইজান, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ ওইটাই আর কি ভাই। 01791253797।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ভাইজান,
হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে আর একটা নাম্বারে 017, হ্যাঁ যোগাযোগ করলে পাবে ভাই।
যোগাযোগ করলে আপনাকে পাবে, তাই না? আচ্ছা ভাই, আপনি গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকে আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। দর্শক, আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।